পতন দিয়ে আমি পতন ফেরাবো বলে মনে পড়ে একদিন জীবনের সবুজ সকালে নদীর উল্টো জলে সাঁতার দিয়েছিলাম পতন দিয়ে আমি পতন ফেরাবো বলে একদিন যৌবনের শৈশবে যৌবনকে বাজি ধরে জীবনের অসাধারণ স্কেজ এঁকেছিলাম শরীরের শিরাও ধমনী থেকে লোহিত কণিকা দিয়ে আঁকা মারাত্মক উজ্জ্বল রঙের সেই স্কেচে এখনো আমার দেখো কি নিখুঁত নিটোল স্ট্র্যাটেজি অথচ পাল্টে গেল কত কিছু রাজনীতি সিংহাসন সড়কের নাম কবিতার কারো কাজে কিশোরী হেলেন। কেবল কিছু মানুষ এখনো মিছিলে যেন পথে পায়ে নিবিড় বন্ধনে তারা ফুরাবে জীবন তবে কি মানুষ আজ আমার মতন নদীর উল্টো জলে দিয়েছে সাতার। তবে কি তাদের সব লোহিত কণিকা এঁকেছে আমার মতো স্কেচ তবে কি মানুষ চোখে মেখেছে স্বপ্ন পতন দিয়ে আজ ফের পতন